নয় নম্বর নিম্নলিখিত বাক্যগুলো ইংরেজিতে অনুবাদ করুন ক আমি না হেসে পারলাম না উত্তর আই কুড নট হেল্প লাফিং খ আমি তাকে দিয়ে চিঠি লিখিয়ে নিয়েছি উত্তর আই হ্যাড দ্য লেটার রিটেন বাই হিম গ সে দুই দিন ধরে উপোস করছে উপোস রয়েছে উত্তর হি হ্যাজ বিন ফাস্টিং ফর টু ডেইস ঘ তিনি আরও তিনি আর বেছে নেই উত্তর হি ইজ নো মোর ও তুমি কি কখনো লন্ডন গিয়েছ উত্তর হ্যাভ ইউ ইভার বিন টু লন্ডন দশ নম্বর ফিল ইন দ্য গ্যাপ উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এ হি ডাইড ড্যাশ হাঙ্গার উত্তর হল অব হি ডাইড অব হাঙ্গার বি নম্বর হি বোস্ট ড্যাশ হিমসেলফ উত্তর হলো অব হি বোস্ট অব হিমসেল সি নম্বর দ্য বুক ইজ ড্যাশ দ্য টেবিল উত্তর হলো অন দ্য বুক ইজ অন দ্য টেবিল এগারো ইউজ দ্য কারেক্ট ফর্ম অফ ভার্ড এ দ্য সান ড্যাশ ইন দ্য ইস্ট উত্তর হলো দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট বি নম্বর দ্য ওয়ের আর বেস্ট নোস হর দ্য শো প্রিন্সেস সি নম্বর ইট ইজ হাই টাইম ইউ ডিড ইট পাস্টেন্স হবে জন্য এজন্য জায়গায় ডিড হবে ইউ ডিড ইট ডি নম্বর দ্য কন্ডিশন অফ ফ্লাড ভিক্টিমস উত্তর হলো বিগার্স ডিসক্রিপশন বারো নম্বর চেঞ্জ দ্য ভয়েস এ হি রোট এ লেটার অ্যাসিউ হবে এ লেটার ওয়াজ রিটার্ন বাই হিম বি নম্বর দ্য মেশিন ইজ প্রিন্টিং অ্যাসিউ হবে দ্য মেশিন ইজ বিং প্রিন্টেড সি নম্বর হি ডিড ইট ফর মি অ্যান্সার হবে ইট ওয়াজ ডান ফর মি বাই হিম তেরো রাইট ডাউন দ্য রাইট স্পেলিং অফ দ্য ফলোয়িং ওয়ার্ড অ্যাকোমোডেশন এ ডবল সি ও ডবল এম ও ম ডি এমও অ্যাকোমো ডিএ টিআইএন অ্যাকমোডেশন লেফটেন্যান্ট এল এলআই ইউ টি এ এন টি লেফট टैंट लाई टेन लेफ्ट चौदह फिल इन द गैप विथ एप्रोप्रिएट आर्टिकल ए हि पुल्ड मी बैश उत्तर हलो नेक हि पुल्ड मी नेक हि इज डैश वन आईड मैन उत्तर हलो ए हि इज ए वन आईडम सी नम्बर डैश ऐपल ए डे कीप्स द डॉक्टर्स चावे উত্তর এন এন অ্যাপেল এ ডে কিপস দ্য ডক্টর অ্যাওয়ম্বর চেন্স দ্য নাম্বার চাইল্ড চিলড্রেন লিপ লিপস ষোলো নম্বর রাইট ডাউন দ্য বেঙ্গলি মিনিং বাংলা মিনিং অফ দ্য ফ্লোয়িং ফ্রেজ অ্যান্ড ইডিয়ামস এ বোল্ড ফ্রম দ্য বুলো অর্থ বিনামেঘে বজ্রপাত বি অল অন এ সাডেন অর্থ হঠাৎ সি নম্বর অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন উত্তর বিশৃঙ্খলা